অবশেষে দুটি SIR form হাতে পেয়ে গেছি। আজই আমাদের বিএলওরা আমাদের বাড়িতে এসে এই ফর্ম দিয়ে গেছেন। এই ফর্ম আপনাদের বাড়িতেও হয় পৌঁছে গেছে কিংবা খুব শীঘ্রই পৌঁছে যাবে। এই ফর্ম কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ফিল আপ করে এক কপি বিএলওর কাছে জমা করতে হবে, অন্য কপিটি থাকবে আপনার কাছে। কেন আপনার কাছে একটি কপি থাকছে, তার গুরুত্ব কি, সেখানে আপনি কি দেখে সেই কপিটাকে রাখবেন, সেই সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। একই সঙ্গে আপনি এই ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্ত সমস্যায় পড়ছেন, বেশ কিছু কমেন্ট আমরা দেখেছি, যার মধ্যে রিলেশনশিপ ফিল আপ করার ক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। বাবা মা দাদু ঠাকুমা ছাড়া কি অন্য কারো তথ্য দেওয়া যেতে পারে? 2002-এর SIR তালিকায় থাকা আপনার অন্য কোনো রিলেটিভসের নাম, সেই ব্যাপারেও জানিয়ে দেবো। একই সঙ্গে আপনাদের বেশিরভাগ কমেন্ট দেখেছি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, মানে ধরুন এ রাজ্যের কোনো মহিলা ভিন রাজ্যের কোনো পুরুষকে বিবাহ করেছেন, কিন্তু ওই পুরুষ, যেটাকে আমরা বলি ঘর জামাই হিসাবে, এ রাজ্যেই থেকে গিয়েছেন, তার ভোটার তালিকায় নাম ওঠেনি, সেক্ষেত্রে ফর্ম ফিল আপে কোনো সমস্যা হবে কিনা সেই ব্যাপারেও জানিয়ে দেবো। একই সঙ্গে আরও একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়েছি, যেটি হলো এই রাজ্যের কোনো পুরুষ ভিন রাজ্যের কোনো মেয়েকে বিয়ে করেছেন, সেক্ষেত্রে উনি অর্থাৎ ওই মহিলা তার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তাহলে তিনি কার তথ্য দেবেন এই ফর্মে, সেই ব্যাপারেও জানিয়ে দেবো। চলুন এই ভিডিওতে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন এই ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন সেটাই প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে যে ব্যক্তির তথ্য দেব ওনার কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাম আছে বা SIR এ নাম আছে, উনি কিভাবে ফিল আপ করবেন তার তো সমস্ত তথ্য ওপরে এমনিতেই দেওয়া থাকছে। তারপর নিচে যে জন্ম তারিখ আছে, এটা কিন্তু আপনার ভুল থেকে থাকলে ভোটার কার্ডে আপনি সংশোধন করে সঠিকটা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দেখুন আধার নম্বর ঐচ্ছিক দেওয়া আছে, কিন্তু আমি আপনাদের বলবো আপনি অবশ্যই আধার নম্বর দিবেন, কারণ আধার নম্বর আপনি যদি না দেন তাহলে ভবিষ্যতে আপনাকে আধার লিঙ্ক করতে হতে পারে আপনার ভোটার কার্ডের সঙ্গে। তাই আপনি আধার নম্বর ঐচ্ছিক থাকলেও দিয়ে দেবেন। এরপর মোবাইল নম্বর দিবেন, এমন একটি মোবাইল নম্বর দিবেন যে মোবাইল নম্বরে আপনার রিচার্জ আছে কিংবা যে মোবাইল নম্বরটি সক্রিয়, সেই মোবাইল নম্বরটা আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনার পিতা অথবা অভিভাবকের নাম লিখবেন এবং পিতা বা অভিভাবকের ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বর যদি থেকে থাকে সেটাও দিয়ে দেবেন। এরপর মায়ের নাম লিখবেন, একইভাবে মায়ের এপিক নম্বর যদি থেকে থাকে সেটা দিয়ে দিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী কিংবা স্বামীর নাম লিখে দিতে হবে, তার ভোটার কার্ড থেকে থাকলে তার নম্বরটা লিখে দিতে হবে। এবার এই ব্যক্তি যেহেতু 2002 সালের SIR তালিকায় আছেন, তার সমস্ত তথ্য আছে, তাহলে উনি কোথায় ফিল আপ করবেন? উনি নিচের বাম দিকে যেটা লেখা আছে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, তো এই জায়গাতে কিন্তু আপনার যেহেতু 2002 সালের SIR তালিকায় নাম আছে, তাই আপনাকে এই তথ্য কিন্তু এখানেই লিখতে হবে এবং যা আছে 2002 সালের তালিকায় সেটাই দেখে দেখে লিখতে হবে। যেমন নির্বাচকের নাম প্রথমে আছে, 2002 সালে আপনার নাম যা ছিল সেটাই লিখবেন। আপনি হয়তো সংশোধন করেছেন বর্তমানে, কিন্তু 2002 সালে যা ছিল সেটাই লিখবেন দেখে দেখে। আমি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু সমস্ত তথ্য লিস্টে আছে। তো তারপর আপনার এপিক নম্বর 2002 সালের তালিকায় যদি আপনার এপিক নম্বর দেওয়া থাকে তাহলে কিন্তু লিখবেন। আর অনেকের ক্ষেত্রে দেখবেন এপিক নম্বর দেওয়া নেই, তো সেক্ষেত্রে তাকে লিখতে হবে না, এপিক নম্বর লিখে দেবেন। তারপর আত্মীয়ের নাম, ওইখানেই দেখতে পাবেন আপনার বাবা কিংবা স্বামী কিংবা স্ত্রী ইত্যাদি আত্মীয়ের কিন্তু নাম লেখা আছে, তো সেটা এখানে লিখে দেবেন। তার সঙ্গে সম্পর্ক সেটাও লেখা আছে 2002 সালের তালিকায়, পিতা মাতা না স্ত্রী সেই ব্যাপারেও আপনি লিখে দিবেন, কিংবা স্বামী, এগুলোও লিখে দিবেন। এরই সঙ্গে আপনার জেলা, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর। আপনার বিধানসভা ক্ষেত্রের নাম হয়তো পাল্টে গেছে বা আপনি এক বিধানসভা ক্ষেত্রে ছিলেন, বর্তমানে অন্য বিধানসভা ক্ষেত্রে আছেন, আপনাকে কিন্তু 2002 সালের সেই তালিকাতে যে বিধানসভা ক্ষেত্রের নাম আছে সেটাই লিখতে হবে। তারপর দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানেও কিন্তু 2002 সালের তালিকা ধরে বিধানসভা ক্ষেত্রের নম্বর দিতে হবে, অংশ নম্বর দিতে হবে, ক্রমিক সংখ্যা দিতে হবে। উদাহরণ হিসাবে আপনাদের আমি জানিয়ে রাখি, আমি যে বিধানসভা এলাকায় বসবাস করি তার কিন্তু আগে ছিল 225 নম্বর বিধানসভা ক্ষেত্র, বর্তমানে 227 নম্বর হয়ে গেছে। অর্থাৎ আপনাকে কিন্তু 2002 সালে যা ছিল সেটাই লেখার জন্য এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর 225 দিতে হবে, বর্তমানে পাল্টে গেলেও 2002 সালের তালিকা ধরে ধরে দিতে হবে। আশা করি যাদের 2002 সালের তালিকায় নাম ছিল তাদের ফর্ম ফিল আপ সম্পর্কে আপনাদের আমি বোঝাতে পেরেছি। এরপর দেখুন নিচে আপনি আপনার স্বাক্ষর করবেন, আপনি বাড়িতে না থাকলে আপনার পরিবারের কেউ স্বাক্ষর করতে পারে, তার সঙ্গে তিনি টিপ ছাপও দিতে পারেন, তবে তার সঙ্গে আপনার সম্পর্ক কি সেটা লিখে দিতে হবে এবং একই সঙ্গে বিএলও সিগনেচার করবেন। বিএলও সিগনেচার করে এক কপি আপনাকে দিবেন, সেই কপি আপনাকে কিন্তু গুছিয়ে রাখতে হবে, কারণ ওটি হচ্ছে আপনার রিসিপ্ট কপি বা প্রমাণ যে আপনি কি লিখে দিয়েছিলেন, বিএলও সব কিছু দেখেই কিন্তু স্বাক্ষর করেছেন। তো আপাতত এই গেল যাদের 2002 সালের SIR তালিকায় নাম আছে তারা কিভাবে ফিল আপ করবেন। এবার 2002 সালের SIR তালিকায় আপনার নাম নেই, আপনি কিভাবে ফিল আপ করবেন? আপনার ভোটার কার্ড দেখে দেখে আপনি ওপরের অংশ ফিল আপ করতে পারেন, কিংবা কোনো ভুল থাকলে আপনি এখানে সঠিক লিখতে পারেন। একইভাবে ওপরের অংশটা ফিল আপ করে নেবেন, আমি আর দ্বিতীয়বার বলছি না। সব কিছু ফিল আপ করার পরে আপনার জন্য নিচের কিন্তু বাম দিকের ঘরটি নয়, কারণ আপনার যেহেতু 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তাই আপনাকে ডান দিকের ঘরটিতে যেতে হবে, যেখানে লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এর দেওয়া আছে। অর্থাৎ আপনার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুমা, এদের তথ্য যদি 2002 সালের তালিকায় থেকে থাকে সেটাই কিন্তু আপনাকে ডান দিকের ঘরে লিখে দিতে হবে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে বাবা মা দাদু ঠাকুমা কারোর নাম নেই, কাকু কাকিমা জেঠু জেঠিমা এদের নাম আছে। দেখুন এক্ষেত্রে বিএলও ট্রেনিংয়ে বিএলওদের যেটা বলা হয়েছে, আমি বিএলওদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, ওনারা বলেছেন প্রথম রেকমেন্ড করা হচ্ছে বাবা মাকে, তারপরে স্থান দেওয়া হচ্ছে দাদু ঠাকুমাকে, কিন্তু কাকু কাকিমা জেঠু জেঠিমা এদেরকে কিন্তু সেইভাবে স্থান দেওয়া হচ্ছে না। তো প্রথম পছন্দ কিংবা প্রথম রেকমেন্ডেড পারসনস হচ্ছে বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুমা, এদের তথ্যই দিবেন। আর আপনার কাছে যদি কারোর তথ্য না থেকে থাকে তাহলে আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। আর হিয়ারিংয়ের জন্য তাদেরই ডেকে পাঠানো হবে যাদের ড্রাফট লিস্টে নাম উঠবে না।
ড্রাফট লিস্টে নাম ওঠার পরেই কিন্তু যাদের নাম উঠবে না তাদের ডেকে পাঠানো হবে হিয়ারিংয়ের জন্য, আর যাদের অভিযোগ থাকবে মানে ভুল থেকে গেছে তারা তাদের অভিযোগ জানাতে পারবেন।
মানে নির্দেশ যেটা দিয়েছে এই মুহূর্তে, মানে এই যে enumeration form distribution collection phase যেটা প্রত্যেক এক মাস, প্রথম এক মাসে যেটা চলছে, তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই, শুধু ফর্ম বিলি হবে, ফর্ম কালেক্ট করা হবে। এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে, ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিশ পাঠানো হবে বা ক্লেমস অ্যান্ড অবজেকশন যখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে। সুতরাং এখন ডকুমেন্টসও দিতে হবে না, শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া, এটাই হচ্ছে আমরা ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া প্যারালালি শুরু হয়ে যাচ্ছে।
একই সঙ্গে দেখুন, এইবার আপনাদের যেটা দেখাবো, বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এটাই আপনাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। বিবাহিত মহিলারাও কিন্তু তাদের প্রথম অংশে তাদের বর্তমান সমস্ত তথ্য দিয়ে দেবেন এবং নিচে বাম দিকে যদি SIR তালিকায় তার নাম থেকে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তিনি বাম দিকের ঘরটাতে লিখে দেবেন যেখানে লেখা আছে সর্বশেষ SIR-এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, তাহলে কোনো সমস্যা হচ্ছে না, উনি সেটাই দেখে দেখে একইভাবে যেমন বললাম আগেরটাতে তেমনটাই বসিয়ে দেবেন। তারপর দেখুন যাদের নাম নেই 2002 সালের SIR-এ তারা কিভাবে ফিল আপ করবেন, তাদের ডান দিকের ঘরে লিখতে হবে তার বাবা মা দাদু ঠাকুমা ইনাদের তথ্য দিতে পারেন এবং এটাই কিন্তু ওনাদেরকে লিখতে হবে একইভাবে 2002 সালের তালিকা ধরে ধরে। তো এক্ষেত্রে আপনাদের একটি প্রশ্ন ছিল, এ রাজ্যের কোনো পুরুষ ভিন রাজ্যের কোনো মহিলাকে বিয়ে করেছেন, তিনি তার রিলেটিভের জায়গা কার তথ্য দিবেন, মানে আত্মীয়র জায়গায় কার বিবরণ দিবেন? অবশ্যই তার বাবা মায়ের। তিনি ভিন রাজ্যের মেয়ে হতে পারেন, তিনি হতে পারেন উড়িষ্যার কিংবা ঝাড়খণ্ডের কিংবা বিহারের, যে কোনো রাজ্যেরই হতে পারেন। তিনি তার বাবা মায়ের তথ্য বিহারের ভোটার তালিকায় থাকা কিংবা উড়িষ্যার ভোটার তালিকায় থাকা কিংবা ধরুন অন্য কোনো রাজ্য থেকে তিনি এসেছেন, সেখানকার 2002 সালের তালিকা অনুযায়ী কিন্তু এখানে লিখে দিতে হবে। শেষ SIR যে হয়েছিল সেই শেষ SIR-এর যে তথ্য তা কিন্তু তার আত্মীয়ের বিবরণের ঘরে লিখে দিতে হবে। এক্ষেত্রে আর কোনো সমস্যা থাকছে না। এবার কোনো পুরুষ তিনি হয়তো ভিন রাজ্য থেকে এসে এই রাজ্যের কোনো মহিলাকে বিবাহ করেছেন এবং তিনি ঘরজামাই হিসাবে আছেন, 2002 সালের ভোটার তালিকায় তার নাম ছিল না, তার সন্তানরা কি করবেন? তার সন্তানরা কিন্তু তার মায়ের তথ্য দিতে পারেন যদি মায়ের তথ্য 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে। আর যদি মায়ের তথ্য 2002 সালের ভোটার তালিকায় না থেকে থাকে তাহলে তারা কিন্তু তাদের দাদু ঠাকুমার তথ্য দিতে পারেন, তবে সেটা তারা যেহেতু ভিন রাজ্যের সেক্ষেত্রে আপনি দিতে পারেন, আপনাকে ডকুমেন্টস চাওয়া হতে পারে, এছাড়াও আপনাকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। তো আপনি এইভাবে ফর্ম ফিল আপ করবেন।
2002 সালে আপনার যদি কোনো ভুল তথ্য থেকে থাকে, সে ভোটার নম্বর থেকে শুরু করে নাম থেকে শুরু করে সম্পর্ক থেকে শুরু করে যাই ভুল থাকুক না কেন, আপনি কিন্তু সেই মতোই তথ্য লিখবেন, কারণ ওটা লাস্ট SIR এর সঙ্গে মিলিয়ে দেখা হবে, ম্যাপিং করা হবে। আপনি পরবর্তীকালে ঠিকানা পরিবর্তন করেছেন, ভোটার কার্ডের নম্বর বদলে গেছে, আপনি নানা কিছু পরিবর্তন করে থাকতে পারেন, সেইগুলো কিন্তু ওনারা ম্যাপিং করে দেখে নেবেন। প্রয়োজন হলে তবেই কিন্তু ডকুমেন্টস চাইবেন, না প্রয়োজন হলে ডকুমেন্টস চাইবেন না। আর কিছু কিছু ক্ষেত্রে যারা কোনো তথ্য দিতে পারবেন না তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একাধিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম এবং সহযোগিতা করতে পেরেছি। এরপরেও আপনার প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে দেবেন, পরের ভিডিওতে চেষ্টা করব সমাধান করতে। আপনাদের এই ভিডিওটি দেখার পরে উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখতে ভুল করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।